জি
গত সপ্তাহে একটা প্রোগ্রাম দিয়েছিলাম একদম কম দামে, ছাগলের চেয়ে কম দামে। এই সপ্তাহে কি ওরকম দামই হবে?
হ্যাঁ, আজকে তিনটা জার্সি বাচ্চা দেখাবো, একটা মুন্ডি থাকবে।
জি জি
তিনটে বাচ্চা এক লাখ পাঁচ হাজার টাকার দাম থাকবে, একই দাম।
এক লক্ষ পাঁচ হাজার মানে পার পিস পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
পঁয়ত্রিশ হাজার টাকা মন্ডি পাবে, তাও আবার যা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশেই জাকির Dairy fram. আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা, কম বেশি সবাই এই খামারটা চেনেন। এখান থেকে উন্নত মানের বাচ্চা সহ গাভী, প্রেগনেন্ট গাভী এবং উন্নত মানের বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম তো বেশ কিছু উন্নত মানের বাঘাবাড়ি, মিল্কভিটার, জার্সি এবং মুন্ডি বকনা বাচ্চা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। তোমরা এমন সময় আসলা বৃষ্টি আই গেলে।
জি, আবহাওয়াটা খারাপ, খামারে তো ভরপুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, গাবি বকনা বাহামা বাচ্চা আছে, সব কিছুই আছে, জার্সি বকনা আছে, সাইওয়াল আছে, গিরের বাচ্চা, সব ধরনের গরু আছে।
জি
কিন্তু কপাল খারাপ তোমাদের আমারও, গরু দেখাই তারা না, তিন বাচ্চাই দেখাও, যে তিনটা দেখাইছো
জি জি আজকে তো তিনটা বাচ্চা দেখাবো।
তিনটে দেখা বৃষ্টি হয়ে গেছে, আর বাইরে বাইরে গরু দেখানো সম্ভব না।
জি, তিনটাই তো জার্সি বকনা বাচ্চা হবে।
জি জি
গত সপ্তাহে একটা প্রোগ্রাম দিয়েছিলাম একদম কম দামে, ছাগলের চেয়ে কম দামে। এই সপ্তাহে কি ওরকম দামই হবে?
হ্যাঁ, আজকে তিনটা জার্সি বাচ্চা দেখাবো, একটা মুন্ডি থাকবে।
জি জি
তিনটে বাচ্চা এক লাখ পাঁচ হাজার টাকার দাম থাকবে, একই দাম।
এক লক্ষ পাঁচ হাজার মানে পার পিস পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
পঁয়ত্রিশ হাজার টাকা মন্ডি পাবে, তাও আবার জার্সি।
জার্সি বাচ্চা এক লাখ পাঁচ হাজার টাকা দাম, কোনো দর্শকের ভালো লাগে সে এসে দেখে শুনে নেবে। আর আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না, কোনো আমি গরু সস্তা বেচতেছি, লোকে যারা ষাট ষাট হাজার বেচতেছে, ওইটা আমি পঁয়ত্রিশ হাজার বেচবো। আমি তো ক্যাশ অন ডেলিভারি দেবো না, আমার কাছে আসবে দেখে শুনে এসে নিয়ে যাবে।
এত কম বিক্রি করার কারণটা কি কাকা?
কম বিক্রি করার কারণটা কি, আমার কম টাকায় ধরো পনেরোশো দুই হাজার লাভে বিক্রি করলে, সপ্তাহে বিশটা বাছুর বিক্রি করলে হ্যাঁ কয় টাকা লাভ হয় জানো?
জি,
চল্লিশ হাজার টাকা লাভ হয়, বুঝতে পারলাম?
চল্লিশ হাজার টাকা।
কিন্তু চল্লিশ হাজার টাকার বাড়ি আর এখানে না।
জি,
কিন্তু এই জন্যে আমার যে বেল কেনা সে বেলে আমি বিক্রি করি। কিটা কি বিক্রি করে।
আপনি যেসব বকনা বাচ্চা দেখান, অনেকে তো এইসব বকনা বাচ্চা পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা বিক্রি করে, সেগুলো আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, ওর বিবি কত অত ব্যবসা, আমার অত টাকা লাগবে না। আমার দর্শক নিয়ে যদি পুষ্যে মানুষ করতে কিছু এরা করতে পারে, তো এরা আবার আমার কাছে আসবে।
জি
আর যদি পুষ্যে কিছু না করতে পারে, কখন আমার কাছে এরা আসবে না।
সঠিক। আর আপনার তো গরিব মানুষ নিয়ে কালেকশন করতেছেন গরিব মানুষদের জন্য।
হ্যাঁ, এই তিনটে বাচ্চা যদি কারো ধরো তিনটে চারটে মেয়ে আছে ঘরে, একদিন বিয়ে বিবাহ দিতে আল্লাহ মেয়ে যদি কারো সংসারে দেয়, এরা গরিব মানুষ নিয়ে এই তিনটে বাচ্চা এক লাখ পাঁচ হাজার নিয়ে পুষুক, পুষলে দুইটা বছর পর গরুর এই তিনটে গাভী হলে কম ধরো দুই লাখ করে ছয় লাখ টাকা, তা দুইটা তিনটে মেয়ে তার ছয় লাখ দিয়ে বিয়ে দিতে হবে গরিবের ঘরের, বুঝতে পারলা?
জি জি ছয় লাখ টাকা। সঠিক
কিন্তু গরিব মানুষের পাশের বাড়ির ধরো আত্মীয় অবস্থা বলে আর একটা গরু পাঁচ লাখ দিয়ে কিনতে পারে, কিন্তু পাশের বাড়ি যারা গরিব মেয়েরা তো আর কিনতে পারছে না।
সঠিক।
এই জন্যে আমার মতন যারা গরিব তাদের জন্য এই প্রোগ্রামগুলো আমি ছাড়তেছি
আজকে দামেও সস্তা হবে এবং জাতেও হান্ড্রেড পার্সেন্ট হবে।
ইনশাল্লাহ। এত কথা না বাড়িয়ে ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে।
জি,
এই এই তুমি তিনটে বাচ্চা আজকে ভিডিও ছাড়ি দাও।
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো অরণখোলা গরুর হাট, মসজিদ মাদ্রাসার সাথেই আমার খামার।
জি, অরণখোলা যে পশুহাটার সাথে বিখ্যাত, এই পশুহাটের পাশে আপনার খামারটা।
জি জি, মসজিদ মাদ্রাসার সাথেই সব পাবে ইনশাল্লাহ,
এখান থেকে গাভী বকনা সার সব কিছু বিক্রি করে থাকেন। চলুন আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যত তথ্য সে আমার জানান, দেখে কথা বলি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির কাকা, এক নাম্বার সিরিয়ালে মার্শাল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
বাচ্চাটার জাতমান বলার আমার কিছু নাই।
জি
পাবনা জেলার ভিতরে লোকের লোক লাগলে কথা বলতে হয় না, কিন্তু কিছু কিছু কথা চলে আসে। অনেক লোক জার্সি বিক্রি করে, অমুক সমুক বিস্কুট কালার, তাও শিয়ালি কালার, বহু কালার।
জি,
এই যে বাস, হ্যাঁ অরিজিনাল বিস্কুট কালার কিনে চোখ গুনা দাও বিস্কুটের মতন, একদম চোখ কান মাথা সব।
এটা কিন্তু পিওর একটা বিস্কুট কালারের একটা। জি
যদি কোনো দর্শক ভাই এই জাতের গরু যদি কোনো দর্শক পুষে থাকে, তা তিনটে বাচ্চা দেখাবো, তিনটে বাচ্চাই একই ডিজাইনের একই দাম থাকবে।
জি,
যদি কোনো দর্শক ভাই ভালো মনে করে তিনটে লড়ে বিক্রি করবো, কিন্তু দুইটা।
খামারে কিন্তু অনেক মাল আছে, বৃষ্টির কারণে কিন্তু আজকে তিনটা বাচ্চাদের প্রোগ্রাম করবো আমরা মাশাআল্লাহ।
জি জি, এখন বৃষ্টি হচ্ছে তো, এই বৃষ্টির ভিতরে আর গরু দেখান যাচ্ছে না, তিনটে বাচ্চাই দেখাইছো, এই তিনটেই তাই ভিডিও ছাড়িয়ে দাও।
জি, এটুকু বাচ্চা হিসেবে তো চারটে বার তো চার জায়গা ছয় এবং হাফ কেজির মতো ওলানো সেরেছে।
হ্যাঁ কুঞ্চি বাট দেখো, হ্যাঁ বাট ভালো, সাইডে বাট কত ফাঁকা ফাঁকা সেটা দেখতে হবে। একই কথা জার্সির বৈশিষ্ট্য দেখবে বাটগুলো কুঞ্চি বাট আছে কিনা।
জি জি, এবছর দাম রাখছেন কিরকম?
এই অবস্থায় দাম রাখছি তিনটে বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম হবে না, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে
এক লক্ষ পাঁচ হাজার তিনটে বাচ্চা, পার পিস বত্রিশ তেত্রিশ হাজার করে এরকম পড়তেছে।
তিনটে বাচ্চা। পঁয়ত্রিশ করে দাম পড়বে তিনটে বাচ্চা, এক লাখ পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে।
পঁয়ত্রিশ হাজার করে দাম, তিনটে বাচ্চা এক এক লক্ষ পাঁচ হাজার। কোনো দরদামের সুযোগ সুবিধা নাই তো?
একই দাম, কোনো কিছু নাই। তিনটি বাচ্চা দেখাবো, এর মধ্যে একটা থাকবে মুন্ডি বাচ্চা।
একটা মন্ডি বাচ্চা।
জি
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার ছিল, এটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা দুই নাম্বার ছিল আর একটা চমৎকার বাচ্চা নিয়ে আসলেন, লাভি কম্বল কোনো কিছু নাই কি, এটাও বিস্কিট কালার। এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল জার্সি মুন্ডি বাচ্চা, দেখো কান মাথা।
জার্সি মুন্ডি।
হ্যাঁ কিন্তু আমি কিন্তু মুন্ডি বলেছি, আমার যে কোনো দর্শক নেবে তোমার বাংলাদেশ লোকের দেখাইবে, যদি এই বাচ্চাটা ওয়ার গ্রামে যত লোক থাকবে তাকে দেখাইবে, অরিজিনাল মুন্ডি হলেও গরু রাখবে, আর না আর যদি অরিজিনাল মুন্ডি বাচ্চাটা না হয়, হ্যাঁ এই বাচ্চাটা অনেক অনেক লোক কিন্তু পঁচাত্তর হাজার টাকা দাম চাইবে।
জি জি, মাথাটা অনেক সুন্দর এবং ছোট্ট মাথা। পঁচাত্তর হাজার টাকা দাম চাইবে, সেই বাচ্চা দিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ কিন্তু আমি হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকার লট, তিনটে বাচ্চা এক লাখ পাঁচ হাজার টাকা। এটার এটার বয়স কত?
বয়স কতদিন?
সাত মাস হইতে পারে বা আট মাস হইতে পারে।
সাত থেকে আট মাস।
জি জি,
এগুলো দুধ কিরকম আসে?
শোনো, বাচ্চা গরুর দুধের কোনো গ্যারান্টি, সচরাচর জার্সি মুন্ডি গরুতে আঠারো বিশ লিটার দুধ হয়।
জি, এবং জাত মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন বাচ্চা গরু হিসেবে, এবং তা মাশাআল্লাহ ওলান পালন তো অনেক সুন্দর।
হ্যাঁ, দুধের কোনো এর বাচ্চারা আমি দুধের গ্যারান্টি কি আর দেবো?
এইটুকু বাচ্চা হিসেবে হাফ কেজি এক কেজির মতন এখন তলা এসে রয়েছে।
হ্যাঁ, এটা জাতমান ভালো বিদে এই কারণে তলা চলে আসছে।
দাম রাখছেন একদম পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
পার পিস কিন্তু তিনটে এক লাখ পাঁচ হাজার, ওই কোনো পিস টিস নেই, তিনটে একসাথে বিক্রি করবো।
তিনটা একসঙ্গে লটে বিক্রি করবেন, সিঙ্গেলে কেউ নিতে পারবে না।
হ্যাঁ, না সিঙ্গেলে বিক্রি করবো না, এক লাখ পাঁচ হাজার টাকা তিনটে জার্সি বাচ্চার দাম।
জি
তারপর এই লোকটা আরো দশটা লোকের দেখাইবে, এই তিনটে বাচ্চা এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পাঁচ হাজার টাকার দাম।
জি,
ঠগায় না যেটা, উনি উনি বিবেচনা করে যদি ওরা ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
আমি তো নিজেও প্রোগ্রাম করি, বাচ্চা তিনটা অনেক সুন্দর এবং জাতমানের বাচ্চা।
তুমি তো প্রোগ্রাম করেছো, এই যে এক লাখ পাঁচ হাজারে কোনো লোক এরম বাচ্চা দিছে
না না, আজ পর্যন্ত কেউ এরকম দেয় না কিন্তু তিনটা বাচ্চা একসঙ্গে।
আজ? হ্যাঁ, কিন্তু এই বাচ্চা যদি পঁচাত্তর করে দাম চাইতাম, তার ওই লোক যদি কিনতে একটা বাচ্চা পঞ্চাশ ষাট করিয়া, তাই ওই লোকের পুষতে লাভ হবে না।
সঠিক।
আর তিনটে বাচ্চা এক লাখ পাঁচ হাজারে দিছি, ওনার যদি লস হয় তার মানে ওই লোক জানে এই জীবন আর গরু কেনে না।
জি, ছাগলের দামে আজকে গরু দিচ্ছি আমরা।
ইনশাল্লাহ
ঠিক আছে, এটা সাইড করে দেন, তিন নাম্বার ছেলের দেখাই।
ইনশাল্লাহ।
কাকা তিন নাম্বার ছেলে আরেকটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, এটা আবার কফি কালার, এটা কি জাতের?
এটাও একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জার্সি। এগুলো কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ির বাচ্চা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা।
জার্সি।
এই বাচ্চাটা বয়স কতদিন?
জি, এটারও বয়স সাত মাসের মতন।
সাত মাসের মতন।
জি
মাশাআল্লাহ গ্রোথটা অনেক সুন্দর পাইছে। এগুলো মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
জি ইনশাল্লাহ। শোনেন, আমরা মায়ের দুধের যদি গল্প করি পঁচিশ লিটার হইব, কোনো সব ভুল ধারণা।
জি,
এই বাচ্চার কথা প্রথম গরুতে পনেরো ষোলো লিটার দুধ ধরে, এটা আমরা আন্দাজে বলতেছি।
প্রথম ইলেকট্রিশনে পনেরো ষোলো, দ্বিতীয় ইলেকট্রিশন তো আরো বাড়ে।
জি জি,
জি, এই অবস্থায় এটার দাম রাখছেন তো পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
পার পিস তিনটে বাচ্চা এক লাখ পাঁচ হাজার টাকা।
তিনটা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার।
জি
বৃষ্টির কারণে অনেকগুলো বকনা বাচ্চা ছিল, সবগুলো দেখানো সম্ভব না, মাত্র তিনটা বকনা বাচ্চা দেখাইছে। যারা নিতে চায় এক লক্ষ পাঁচ হাজার আপনার সাথে কথা বলে নিতে পারবে তো।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। কাকা তিনটা জার্সি বকনা বাচ্চা দেখালেন, অনেক জাত মানে বাচ্চা ছিল এবং সুন্দর বকনা বাচ্চা তিনটাই ছিল। সে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শককে বলছি আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না, আমার বাসা আসবেন দেখে শুনে নেবেন, ভালো মনে করলেন না, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি,
এই হলো এক নম্বর কথা। আর যদি কোনো দর্শক ভাই ভিডিওতে দেখে এক জিনিস, সরাসরি এক জিনিস, সরাসরি এসে আপনারা দেখে নেন।
সরাসরি ভিডিওতে না দেখে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর যদি কোনো প্রবাসী ভাই ধার কর্জ করে বিদেশে গেছেন, বাড়িতে কিছু নাই, এই তিনটে বাচ্চা নেই পোষেন, বাড়িতে ভিডিও পাঠাই দেবেন, আমি অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্টে টাকা দেবো, গরু আমি পাঠাই দেবো।
জি, দেশের অনেক বেকার ভাই আছে যারা বিদেশ যেতে চাচ্ছেন, বিদেশ না গিয়ে এইসব বাচ্চাগুলো লালন পালন করলে মনে হয় বিদেশ যাওয়ার কোনো।
কিন্তু দেশে শোনো, বাংলাদেশে মেলা টাকা আছে যদি কর্ম জানে, আর কর্ম না জানলে যদি আমরা রাস্তায় রাস্তায় গরুতে কিছুই করা যাবে না, বুঝতে পারলা?
জি সঠিক।
এসব বাচ্চা নিয়ে কখনো লস নাই ইনশাল্লাহ,
আর আপনার এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এবং লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
ইনশাল্লাহ।
পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven five one six zero three five two three দুইটাই আছে।
Imo WhatsApp দুইটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখলেন। যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।